আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো এই যে ভিডিওটা কিন্তু আমি রোজার আগের দিনের ভিডিও, সেটাই আর কি এডিট করা ছিল না, তো আজকে ভাবলাম এডিট করে ছেড়ে দিই। আর গতদিন তো আমি কোনো ভিডিও ছাড়িনি, কারণ তেমন কোনো ভিডিও ছিল না আর প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তো এর কারণে আমি গতদিন কোনো ভিডিও দিতে পারিনি। তো শুরুতেই বলে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন ছোট্ট একটা লাইক দিয়ে, যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায়। আর দেখতেই পাচ্ছেন দুপুর তিনটা বাজে বের হয়ে গিয়েছিলাম কিন্তু সেদিন। তো দেখি যে চারিদিকে ধান গাছ, মানে সবুজে সবুজে পুরো ছেয়ে গেছে, এত সুন্দর লাগছিল দেখতে, মানে সিনারিটা প্রচণ্ড ভালো লাগছে দেখেন, দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। তো আমরা একটু ভিতর দিকে আসলাম, কোথায় যাচ্ছিলাম সেটা অবশ্যই বলবো, দেখতেই থাকুন ভিডিওটা। তো ওই যে সামনে দেখেন কয়েকটা বাড়ির মতো দেখা যাচ্ছে, সেখানেই যাচ্ছি। মানে এটা আর কি পার্ক, অনেক গ্রামের ভিতরে চারিদিকে আর কি মাঠ আর মাঠ আর ধান ক্ষেত ভরা, বিভিন্ন দেখা যাচ্ছে গ্রামের মানুষরা আবাদ করে সেইখানেই আর কি। কখনো আসিনি, ফার্স্ট আসলাম, আমরা দুজন এসেছি। তো দেখলাম যে রেস্টুরেন্ট করতেছিল, পুরোটা কমপ্লিট হয়নি, মাত্রই আর কি জায়গাটা টুকটাক আর কি করেছে। তো অনেক ফুল গাছ ছিল, দোলনা ছিল, ছোট ছোট এই যে পাশে কয়েকটা ঘরও ছিল, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। পরে এখানে দেখে আমরা চলে আসলাম। জায়গাটা কিন্তু আমার বাড়ি থেকে দুই কিলো ভিতরে, অনেক ভিতরে। তো এখান থেকে চলে আসলাম, এসে একজনদের বাসায় যাব আর কি, সেই উদ্দেশ্যে এসেছিলাম। তো পাশেই রেস্টুরেন্ট করবে শুনে আর কি দেখতে এসেছিলাম। তো এখান থেকে বের হয়ে দেখি যে একটা সাইডে আর কি লাউ গাছ লাগিয়েছে, অনেক লাউ ঝুলেছিল, দেখে যে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে কেটে নিয়ে আসি, এমনটাই লাগছিল। পরে যাই হোক অনেক লাউ ছিল, ভালো লাগছিল। নিচে দেখি অনেক টমেটো গাছ, অনেক টমেটো ধরেছিল সাইডে। এদিকের মানুষ আর কি এইগুলা চাষ করে, পরে বাজারে নিয়ে আর কি বিক্রি করে। তো এই সাইডে এই যে অনেক কিছুই হয়েছিল, কেটে ফেলেছে দেখলাম। আর এইখানে দেখি পেঁয়াজ কালি, মানে পেঁয়াজ ফুল বলি আমরা যেটাকে, সেইগুলাও লাগিয়ে রেখেছে। তো অনেক হয়েছিল, সেটাও দেখছিলাম একটু ভিডিও করে। দূরেও দেখা যাচ্ছে পুরো মাঠ জুড়ে আর কি তারা বিভিন্ন শাক সবজি এগুলাই আর কি চাষ করে।
তো পাশেই দেখি যে লেবু গাছ, এটা মানে লেবুর একটা বাগান, পুরো এরিয়াটা জুড়েই লেবু গাছ। সাইডে দেখলাম অনেক লেবু ধরেছিল এক সাইডে। তো এবার যে যাচ্ছিলাম তো এই ফুলটা এত ভালো লাগছিল, তো একটা ফুল ছিঁড়ে নিলাম। তো যাচ্ছিলাম এক ভাবিদের বাসায় মানে গরুর দুধ আনতে। তো সেইখানে যেতে যেতে সাইডে এইগুলা একটু দেখলাম, সেটাই ভিডিও করলাম। আর এখানে দেখেন ভাবিদের বাসায়ও যেয়ে দেখি সাইডে লাউ গাছ লাগিয়েছে, অনেক এরিয়া নিয়ে আর কি লাউ গাছটা। আর এত সুন্দর লাগছিল লাউ গাছগুলো, একেবারে টাটকা, মানে অনেক ভালো লাগছিল। পরে বললে এক আন্টিকে দিয়ে আর কি সে ভাবিটা আর কি তুলে দিচ্ছিল, আমাকে দিয়ে দিবে। তো এত সুন্দর লাগছিল লাউ গাছগুলো, লাউ শাকগুলো অনেক সুন্দর। তো এই যে ভিউটা অনেক ভালো লাগছিল, সাইডে পানি দেখেন অনেক সুন্দর লাগছিল, তো সেটাও একটু ভিডিও করছিলাম। তো আমি কিন্তু একেবারে দুপুরবেলা বের হয়ে গিয়েছিলাম বলেছি, কারণ আমার ছেলের প্রাইভেট তিনটা থেকে, ওই তিনটায় দেখা যাচ্ছে আমি প্রাইভেটে দিয়ে একটু চলে এসেছিলাম যে গরুর দুধ নেওয়ার জন্য, কারণ বাইরে যে দুধগুলা থাকে খেতে কিন্তু একটু ভালো লাগে না আমার কাছে, একটু কেমন যেন বিষাক লাগে। তো ভাবলাম রোজায় দুধ না হলে কিন্তু আমার চলেই না, দুধ লাগে, কারণ কেমন যেন আমি পারি না থাকতে, কেমন গলা শুকিয়ে যায় এমন মনে হয়, দুধ দিয়ে ভাত খাওয়াই লাগে। তো এই যে এই কারণে এতটা দূরে চলে আসলাম হেঁটে হেঁটে, অনেক ভিতরে, প্রায় দুই কিলো ভিতরে আমার বাসা থেকে। তো দেখলাম ওই ভাবিদের বাসায় এসে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, ফুল গাছগুলো অনেক ভালো লাগছিল। তো এখানে ওই যে একটা দোলনা ছিল, আমরা অনেকক্ষণ বসে একটু দোল খেলাম। দোল খাওয়ার পরে এই যে গরু দেখাচ্ছিল যে এখানে এই যে গরুর থাকে, এই যে জায়গাটাকে কি বলে, গোয়াল বলে মনে হয়, এই যে। তো এখানে দেখলাম গরু রেখে দিয়েছে। পরে এই যে ভিতরে আসলাম, ভাবি অনেক সুন্দর সুন্দর আর কি হাতের কাজ জানে, তো দেখলাম অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে রেখেছে, তো একটু ভিডিও করেছিলাম। আর এইদিকে ছাদের পরেও বলল যে অনেক গাছপালা আছে, তো আমি ভাবলাম একটু যাই, যে একটু ভিডিও করে নিয়ে আসি কী গাছ। পরে এসে দেখি যে এখানে এই যে তুলসী গাছ ছিল, এখানে অনেক মরিচ ধরেছে গাছটাতে, মরিচগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে, মরিচগুলো দেখলাম। পরে দেখি যে অনেকগুলাই আর কি মরিচ গাছ। পরে এখানে দেখি বেগুন গাছ লাগিয়ে রেখেছে, তাতে বেগুনও হয়েছে। আর এই যে বড় একটা গাছ, এই যে ধনিয়া পাতা অনেক বড় হয়ে গেছে ধনিয়া গাছটা, তো দেখে খুব ভালো লাগছিল। ধনিয়া গাছটা অনেক বড়। ওইদিকে অ্যালোভেরা গাছ ছিল, পরে বেগুন গাছ ছিল, টমেটো গাছ ছিল, সিম গাছ ছিল। তো সেইগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এখানেও কিন্তু ধনিয়া গাছ হয়েছে, আর এই যে সাইডে বেগুন গাছে বেগুন হয়ে আছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো দেখি যে এগুলাকে কি বলে, এই যে গরুর গোবর দিয়ে বানাই, জানি না সঠিক। আর এখানে এই যে এখানে টমেটো গাছ ছিল, অনেক টমেটো গাছ ছিল। টমেটো পুরো দেখি যে ভরে আসছে, এত সুন্দর লাগছিল টমেটোগুলা দেখে। এইখান থেকেই কিন্তু আমি টমেটো অনেক নিয়ে গিয়েছিলাম, একদিন আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম, ফ্রোজেন করে রেখেছি গাছের টমেটো বলেছিলাম। এইখান থেকেই মূলত আমি নিয়ে গিয়ে সেইগুলাই ফ্রোজেন করেছিলাম। তো টমেটো ভাবিটা নিতে বলছিল, তো আমি বললাম যে না থাক, কাঁচা টমেটো নেব না, ছিঁড়ব না। তো বলতেছিল যে বাসায় তুলে নিয়ে গেছিলো সকালে, নাকি অনেক আছে, সেখান থেকে দিবে। আর এই যে গিয়ে দেখেন, এই যে চাল কুমড়া নাকি, হ্যাঁ চাল কুমড়া, সেইগুলাও দেখি গাছ আছে। আর এই যে টমেটো দেখি একটা পেকে আছে, তো এটা একটু তুলে নিচ্ছিলাম। আসলে তুলতে সেই মজা লাগে কিন্তু আমার কাছে। তো আমি একটা তুলছিলাম, আর ওই তুলতে বলছিল, কিন্তু আর তুলিনি যেহেতু কাঁচা। অনেক টমেটো গাছ ছিল, অনেক টমেটো ধরেছিল তাতে, দেখে এত ভালো লাগছিল। আর এই যে এইদিকে সব সিম গাছ লাগানো, তো বললো যে সিম নিয়ে আসার জন্য, তো দুইজনে তুললাম, অনেকগুলা সিম হয়েছে। পরে এই যে লাউ শাক, টমেটো, সিম, পরে দুধ, এগুলা সব দিয়ে দিল। তো ভালো হয়েছে, আমার এক সপ্তাহ বাজার কিন্তু হয়ে গেছে, আমার আর বাজার করা লাগবে না বাড়ি এসে। তো বাসায় কোনো বাজার ছিল না, দুধ আনতে গেলাম, তো বাজারও হয়ে গেল, দুধ তো নিয়ে আসা হয়ে গেল, তো ভালোই হয়েছে। তো এই যে বাসায় এসে সব ঢেলে নিচ্ছিলাম, টমেটো সবগুলাই কিন্তু দিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম কিছুটা রেখে দিতে, কিন্তু রাখিনি, আমাকেই সব দিয়ে দিয়েছে। তো বলল অনেক টমেটো গাছে এখনও ছিল, এই জন্য বললো সবই নিয়ে আসতে। তো এই যে সিম, টমেটো, তারপরে লাউ শাক, তারপরে দুধ, আমি সব কিছু এনে ঢেলে সব আলাদা আলাদা করে রাখছিলাম। লাউ শাকগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক টাটকা ছিল। আর এখানে দুধ ছিল তিন কেজি, পাঁচ কেজি কেজি আনতে গিয়েছিলাম, কিন্তু পাঁচ কেজি ছিল না। ফোন দিয়ে গেলে হয়তো বা আমি পাঁচ কেজি পেতাম, যেহেতু ফোন দিয়ে যাইনি এজন্য অল্প নিয়ে আসতে হয়েছে। তো যাই হোক, আবারও পরে আর কি আনা যাবে। আর এইদিকে এই যে আমি লাউ শাক টাটকা লাউ শাকটাই রান্না করে নিচ্ছিলাম। সেদিন আর কোনো তরকারি রান্না করিনি, শুধু লাউ শাক টাটকা লাউ শাকটাই রান্না করেছি। আর এত সুন্দর ছিল শাকটা, অনেক মজা লেগেছিল খেতে। আর যে কোনো সবজি দেখবেন টাটকা রান্না করলে কিন্তু মজা লাগে, রেখে দিলে অনেকটাই কেমন মানে ভালো লাগে না। তো অনেক ভালো লেগেছিলো আর কি শাকটা। পরে আমি ডিটেলস অত দেখালাম না রান্নাটা, তো রান্না করে নিলাম। পরে দেখি সামিলের বাবা দই নিয়ে এসেছে, তো ভালোই হয়েছে, শাক আর দইতেই হয়ে যাবে। আরও দুধ জ্বালিয়েছি প্রথম রোজা আর কি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আমার? যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।